আসসালামু আলাইকুম, welcome to our new video. Civil Engineers একাডেমির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার ইয়াসিন আহমেদ সিনহা আপনাদের মাঝে আজকে একটা মডেল শেয়ার করব। এটা হচ্ছে একটা ইলেকট্রিক সাবস্টেশন, যেটা হচ্ছে তেত্রিশ বাই ইলেভেন কিবি একটা সাবস্টেশন। এখানে একটা তিনতলা ফাউন্ডেশনের একটা কেপি স্ট্রাকচার কন্ট্রোল বিল্ডিং হবে, যেটার এখন আমরা মডেল করে এটা যেটা আপনাদের মাঝে শেয়ার করব। চলেন আমরা তাহলে শুরু করি। প্রথমে আমরা আর্কিটেকচার থেকে আমাদের আর্কিটেকচারের সেকশন এলিভেশন সব কিছু ফাইনাল করে নিয়েছি। এখন জাস্ট আমরা এখন শুধু স্ট্রাকচার করব। তো স্ট্রাকচারের জন্য আমরা এখন ETABS চলে যাব। আমরা এখন ETABS চলে গেলাম। ETABS গিয়ে আমরা প্রথমেই এখান থেকে এই অপশন থেকে নিউ মডেল, নিউ মডেলে চাপ দিব। চাপ দেওয়ার পরে আমাদের use setting from a model, যেহেতু আমাদের আগে একটা সাবস্টেশনের মডেল করা আছে সেটা থেকে আমরা ডাটাগুলো নিচ্ছি যাতে আমাদের খুব দ্রুত আমরা সব সমাধান করতে পারি। সো এখান থেকে ওকে দিব। ওকে দেওয়ার পরে আমরা এখানে যেহেতু আর একটা সাবস্টেশন আছে, আমরা এই সাবস্টেশন থেকে এখন ডাটাটা নিব। এখান থেকে আমরা একটা এআই সাবস্টেশনের আগে একটা সাবস্টেশন ছিল থ্রি স্টোরি ফাউন্ডেশন, সেটা দিয়ে আমরা মডেলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেন এখানে আমাদের এখন গ্রিড আসতেছে, গ্রিডগুলো আমরা একটু ফাইনাল করব। আর আমাদের স্টোরি হচ্ছে থ্রি, তার মানে আমাদের এটার সাথে আমরা টু প্লাস করব, যেহেতু একটা পেন্ট হাউস আছে আর হচ্ছে আমাদের একটা ফাউন্ডেশনের হাইট আছে। সো আমাদের এখানে দিব আমরা হচ্ছে টোটাল ফাইভ, ফাইভ প্লাস করব। আর আমাদের টিপিক্যাল স্টোরি হচ্ছে থ্রি মিটার, আর ফাউন্ডেশন বটম যদি আমরা দিয়ে দিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। এখন আমরা কাস্টমে চলে যাব। কাস্টমে গিয়ে আমরা এখন স্টোরি ডাটাগুলোকে আমরা একটু ফুলফিল করব। প্রথমে আমরা এটা হচ্ছে আমাদের G F ground floor level one, level two, তার roof, then paint pent house. Pent হাউসের হাইট হচ্ছে আমাদের টু পয়েন্ট ফাইভ মিটার। আর আমাদের এটা অফিস স্পেস, অফিস স্পেসের জন্য আমরা থ্রি পয়েন্ট ফাইভ মিটার রাখলাম। আর হচ্ছে আমাদের কন্ট্রোল রুমের যে হাইট এটা ফোর পয়েন্ট টু মিটার, এটা আমরা একটু আপনাদেরকে দেখাই। আমরা একটু যদি ক্যাট ফাইলে যাই, ক্যাট ফাইলে গেলে আমরা এখন দেখতে পাবো এলিভেশনে আমাদের ফার্স্ট ফ্লোরের হাইট হচ্ছে ফোর পয়েন্ট টু আর গ্রাউন্ড ফ্লোরের হাইট হচ্ছে থ্রি, আর পেন্ট হাউসের হাইট হচ্ছে two point six metre, two point সিক্সই রাখলাম আমরা। তাহলে আমরা ওখানে চলে যাই টু পয়েন্ট সিক্স, তার মানে এখানে টু পয়েন্ট সিক্স হবে। দেন আমাদের ওকে, আমরা এখন ওকে দিলাম। ওকে দিয়ে আমরা এখন গ্রিডে যাব। গ্রিডে আমাদের এক্সে আছে তিনটা আর ওয়াই আছে চারটা। চারটাতে গিয়ে আমরা এখন কাস্টম গ্রিড স্পেসিংয়ে চলে যাব। দেন এডিট গ্রিড ডাটাতে যাব। এডিট গ্রিড ডাটাতে গিয়ে আমরা এখন এখান থেকে আমরা এই অপশনটাতে না দিয়ে আমরা অর্ডিনেটে না দিয়ে আমরা স্পেসিংয়ে চলে আসব। স্পেসিংয়ে চলে আসলাম, এসে এখান থেকে আমরা এখন অটোক্যাড ফাইল থেকে আমরা ডাইমেনশনগুলো একটু দেখে নিই। ডাইমেনশনগুলো দেখে নিব। ডাইমেনশনের প্রথম গ্রিডটা আমাদের হচ্ছে কত, সাত হাজার তিনশো পঞ্চাশ, পরেরটা হচ্ছে আমাদের পাঁচ হাজার নয়শো। সো আমরা আমরা এখান থেকে সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো এক আছে, তিনশো পঞ্চাশ আর হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন, আমাদের দুইটা স্পেসিং। এবার হচ্ছে আমাদের ওয়াই গ্রিডে চলে যাব। ওয়াই গ্রিডের আমরা স্পেসিংটা একটু দেখে নিই। ওয়াই গ্রিডের স্পেসিংটা দেখে নিচ্ছি। সেখানে আমাদের প্রথমটা হচ্ছে three point three two five, three point three two five, আর হচ্ছে six point six two five, আর হচ্ছে সিক্স। সো আমরা এখন এখান থেকে গ্রিডে চলে যাই। Three point three two five না দিয়ে থ্রি পয়েন্ট থ্রি ফাইভ দিয়ে দিলাম, একটু বাড়তি রাখলাম। আর হচ্ছে six point six two five, six point six two ফাইভের জায়গায় এটাকেও টু পয়েন্ট টু ফাইভ বাড়াই দিলাম। আর এখানে আছে সিক্স মিটার। আমরা সবসময় ভ্যালুটা নিচের থেকে অটোক্যাডের নিচ থেকে নিব আর ইট্যাবসে উপর থেকে বসাবো। জাস্ট এতটুকু আপনারা জানা রাখবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। সো আমাদের গ্রিডের ডাটা বসে গেছে। আমরা এবার ওকে দিই। ওকে দিয়ে আমরা এখন গ্রিড অনলিতে চলে যাব। সো আমাদের গ্রিডগুলো হয়ে গেছে। সো গ্রিডগুলো হয়ে যাওয়ার কারণে এখন আমরা এখন আমরা এখন মডেলটা করতে সুবিধা হবে। এখন আমরা প্রথমেই চলে আসবো, আমরা এখানে সিমিলার স্টোরিতে আসবো, এসে অ্যাড ড্রতে চলে আসবো। কলাম, কলাম থেকে এখানে আমাদের কলামগুলো অলরেডি বানানোই আছে। আমরা এখান থেকে সি ওয়ান চারশো চারশো একটা কলাম নিব। আমাদের প্রত্যেকটা গ্রিডে কলাম আছে, আমরা জাস্ট কলামগুলো একবারে বসাই দিয়ে গেলাম। দেন আমরা এখন বিম ড্র করব। বিমের ড্রয়ের জন্য আমাদের এখান থেকে এসে আমরা জাস্ট এখান থেকে আমরা একটা এফবি সিলেক্ট করে নিলাম তিনশো পাঁচশো। এই বিমটাকে আমরা এখানে ডাইরেক্ট বসাই দেবো সবগুলোতে, তাহলে বিমগুলো বসে গেল। দেন আমাদের এখন করতে হবে, আমাদের এখন স্ল্যাব ড্র করতে হবে। স্ল্যাব ড্রর জন্য আমরা এখানে কুইক স্ল্যাবে চলে গেলাম। কুইক স্ল্যাবে গিয়ে এখানে প্রথমে স্টেয়ারটা বসাই দিলাম, স্টেয়ারের স্ল্যাব। দেন আমরা এখান থেকে ছয় ইঞ্চি স্ল্যাব হবে, এখানে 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 প্রত্যেকটাতে স্ল্যাবও বসাই দিলাম। সো আমাদের সবগুলো স্ল্যাব হয়ে গেছে এবং কি হয়ে গেল, আমরা এসকেপ বাটন দিয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এখানে আমরা এখন ওয়ান স্টোরিতে দিব। ওয়ান স্টোরিতে গিয়ে আমরা শুধু পেন্ট হাউসের আর বাকি অংশগুলো আমরা ডিলিট করে দিব। এই অংশটা যেহেতু পেন্ট হাউস, এই স্ল্যাবটাকে সিলেক্ট করে দেন আমরা আবার এটাকে একশো পঞ্চাশ করে দিব। এটাকে আমরা আবার ছয় ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি করে দিলাম উপরেরটা, উপরের মধ্যে যেহেতু বেশি কিছু লোড নাই। দেন আমরা নিচে আসবো, গ্রাউন্ড ফ্লোরে তো আমাদের কোনো স্ল্যাব নাই, আমরা ডিলিট করে দিব, ডিলিট করে দিব। আর হচ্ছে এই গ্রেড বিমগুলো, আমাদের গ্রেড বিমেরগুলার আমরা একটু সেকশনটা মার্কিং করে দিই। সেকশন মার্কিং করে দিলে আমাদের সেকশন মার্কিংটা চলে আসবে, কোনটার সাইজ কি বসালাম সব কিছু চলে আসবে। দেন আমরা এখান থেকে জয়েন্ট লেভেলটা একটু উঠাই দিচ্ছি। ওকে, দেন আমাদের এই বিমগুলোকে আমরা এখন সিলেক্ট করব।
সবগুলো সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমরা অ্যাসাইন ফ্রেম সেকশনে যাব। এখান থেকে আমরা এটাকে জিবি করে দেবো। জিবিতে চাপ দিয়ে দিলাম, শেষ, আমাদের জিবি হয়ে গেছে। এখন আমরা আবার ফার্স্ট ফ্লোরে আসবো। ফার্স্ট ফ্লোরে আমাদের একটা বিম অ্যাড হবে এখানে, যেটা হচ্ছে প্যানেলের জন্য। আমরা এখন ফার্স্ট ফ্লোরে আমরা অটোক্যাড ফাইলটাতে যাই। অটোক্যাড ফাইলে গেলে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে এখানে কিছু ভয়েড হবে। সো এখান থেকে আমাদের একটা বিম হবে, যেহেতু আমাদের এখানে অনেকগুলো ভয়েড আছে, ভয়েডগুলোকে কন্ট্রোল করার জন্য। সো আমরা এখানে সেন্টার থেকে এসে এখানে একটা ডাইমেনশন নিলাম। ডাইমেনশনটা হচ্ছে কত, চব্বিশশো পঞ্চাশ প্লাস হচ্ছে একশো পঞ্চাশ প্লাস একশো পঞ্চাশ করে দিই, তাহলে আমাদের হচ্ছে ছাব্বিশশো। ছাব্বিশশোতে আমরা একটা বিম নিব, এখান থেকে একটা বিম চলে যাবে যাতে আমাদের স্ল্যাবের পাঞ্চিংটা দিতে সুবিধা হয়। এটা হচ্ছে এই পাশটাতে হবে। সো আমরা এখন প্ল্যানে চলে গেলাম, এখান থেকে আর এখান থেকে এটা ফিউচার প্রভিশন আছে, পুরোটাতেই আছে। সো আমরা পুরোটাতেই বিমটা ড্র করে দেব। এবং এটা এখন তিনটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা এখন রেপ্লিকেটে যাব। রেপ্লিকেট থেকে রেপ্লিকেট থেকে আমাদের মিটার ডিস্টেন্স আছে এক্স ডিরেকশনে যাবে। সো আমরা minus two point six two point six চাপবো, দিয়ে আমরা এখানে একটা বিম ড্র করে দিলাম। সো এখান থেকে এই বিমটাকে এখন সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা স্ল্যাবগুলোকে স্ল্যাবগুলোকে কেটে দিব, স্ল্যাবগুলোকে কুকি কাট করে দিব। ওকে, দেন শেষ আমাদের এটা। এখন আমাদের হচ্ছে আমরা যাব এখন হচ্ছে ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে আমাদের এখানে তো মনে হয় আমাদের কিছু ইয়ে আছে, প্যানেল লিফটিং এর জন্য একটা স্ল্যাব আছে ক্যান্টিলিভার। এটা কোথায় প্যানেল লিফটিং? প্যানেল লিফটিংটা হবে আমাদের হচ্ছে এখান দিয়ে সামনে দিয়ে একটা প্যানেল প্যানেল লিফটিং হবে, ক্যান্টিলিভার একটা স্ল্যাব আছে, স্ল্যাব দিয়ে আমাদের উঠতে হবে। এখান দিয়ে আমরা প্যানেল লিফটিং করব। সো এখানে আমাদের একটা শাটার গেট হবে। সো আমরা এখান দিয়ে একটা ক্যান্টিলিভার স্ল্যাব দিব। সো আমরা এখন ড্রয়িংয়ে চলে গেলাম, গিয়ে আমরা এখানে বিমগুলোকে হাইড করে দিব। প্রথমে আমরা বিমটাকে হাইড করব। হাইড করে দেন এখান থেকে আমাদের প্রথমে স্ল্যাবটাকে একটু বাড়াবো, স্ল্যাবটাকে বাড়াবো আমরা। এখন এক্সপান্ড করব, এই যে এক্সপান্ডে চলে আসবো। এক্সপান্ডে গিয়ে এখান থেকে আমাদের সেন্টার থেকে নয়শো, আমরা একটু ক্যাডে মাপ নিয়ে নিই। ক্যাডে মাপ নিয়ে নিলে আমাদের জন্য সুবিধা হবে। সেন্টার থেকে মাপটা নিলাম এগারোশো পঁচিশ, আমরা এগারোশো পঞ্চাশে বসায় রাখলাম। এখান থেকে এগারোশো পঞ্চাশ দিলাম, স্ল্যাবটা ক্যান্টি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের লেভেল টু, লেভেল টুতে আরও তিনশো বাড়তি হবে, আরও তিনশো। এটা হচ্ছে উপরেরটা, আমরা একটু গ্যাট ফাইলটা দেখাই। এটা হচ্ছে আমাদের উপর থেকে এখানে আর একটা হুক হবে, এটা একটু বড় হবে তিনশোর মধ্যে আমাদের প্যানেল লিফটিংয়ের জন্য। সো আমরা একটু ক্যাটে যাই, এটাকে আরও তিনশো বাড়াই দিচ্ছি, এটাকে আর পরে বাড়াই। আমরা এবার ফার্স্ট ফ্লোরটা একটু বাড়াইতে হবে, ফার্স্ট ফ্লোরটা আমরা বাড়াই দিচ্ছি এগারোশো পঞ্চাশ। এবার এটাকে আরও তিনশো বাড়াই দিচ্ছি, তিনশো বাড়াই দিলাম। এখন আমরা হচ্ছে বাকি আমাদের রুফ ফ্লোরের এখানে কিছু ক্যান্টিলিভার স্ল্যাব হবে, আমরা তো কার্নিশ দিব। কার্নিশগুলোকে আমরা একটু বের করে দিচ্ছি, পাঁচশো বের করে রাখলাম, সেন্টার থেকে পাঁচশোর মতোই হবে। দেন আমরা টপ ফ্লোরেরটাও একটু বের করে রাখি, পাঁচশো বের করে রাখি। ওকে, আর আর তো সমস্যা নাই। এখন আমরা আবার বিমগুলোকে আমরা আবার টিক করে নিয়ে আসব। নিয়ে এসে এবার আমরা বিমটাকে এটাকে আবার কুকি কাট করে দিব। কুকি কাটের জন্য আমরা এখানে শেল অবজেক্টে যাব, ডিভাইড শেল অবজেক্টে যাব, যে এখানে কুকি কাট করে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের এই বিমটা আছে কতটুকু, আমরা একটু ক্যাট ফাইলে যাই। ক্যাট ফাইল থেকে এখান থেকে যদি আমরা ডাইমেনশনটা নেই, এই সেন্টার থেকে এখান পর্যন্ত আমাদের চার হাজার আটশো মিলিমিটার কমে যাবে স্ল্যাবটা। আমরা এখন সেখানে যাব, আমরা একটু নিচেরটা আবার একটু কুকি কাট করি, এটাকে একটু কুকি কাট করে দেই, দেন একসাথে আমরা এক্সপ্যান্ড করব। দেন এটাকে সিলেক্ট করলাম, এই মাথা এবং এই মাথাকে সিলেক্ট করে এখন আমরা আবার এক্সপান্ড শেলে যাব, যে এখানে মাইনাস দিব, মাইনাস মাইনাস চার হাজার আটশো পঞ্চাশ। দেখেন এটা হয়ে গেছে। এখন এই স্ল্যাবটাকে সিলেক্ট করে দিব, আর হচ্ছে তার নিচে স্ল্যাবটাকে সিলেক্ট করে এটাকে আমরা স্ল্যাব সেকশন থেকে আমরা এটাকে আট ইঞ্চি একটা স্ল্যাব করে দিলাম। ওকে, আমাদের স্ল্যাব হয়ে গেছে, এখন বিমও হয়ে গেল, সব কিছু হয়ে গেছে। এখন আমরা এটাকে সিলেক্ট অল করে এটাকে আমরা এখন ডায়াফ্রাম এক্সটেনশন দিয়ে দিব। ওকে, ডায়াফ্রাম দেওয়া শেষ। দেন আমরা এটাকে সেভ করব। সেভের জন্য সেভে চলে আসলাম। আসার পরে আমাদের থ্রি স্টোরের ফাউন্ডেশন, আমরা এটা হচ্ছে বিপিডিবি, এটা হচ্ছে বিপিডিবি বিপিডিবি চোদ্দ গ্রাম। এটা সাইটটার নাম হচ্ছে চোদ্দ গ্রাম।
চোদ্দো গ্রাম এআইএসএস। ওকে, আমরা এটা দিয়ে সেভ করলাম এখানে। এখন সেভ করার পরে দেন আমরা এখন কি করব, নিচের ফাউন্ডেশনের মধ্যে সিলেক্ট করে এটাকে আমরা এখন এই পয়েন্ট থেকে অ্যাসাইন রেজিস্টিং সাপোর্টে যাব, যাই এখান থেকে ফিক্স সাপোর্ট করে দিব। দেন আমরা এখন লোড দিব। লোডের জন্য আমরা এখন আবার অটোক্যাডে যাই। অটোক্যাড থেকে দেখি আমাদের সবগুলো ব্রিক ওয়াল হচ্ছে আমাদের দশ ইঞ্চি ব্রিক ওয়াল, দশ ইঞ্চি ব্রিক ওয়ালগুলো দিচ্ছি গ্রাউন্ড ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোরে। তো এখন আমরা আবার ক্যাডের ফাইলে চলে যাই, গিয়ে এখন গ্রাউন্ড ফ্লোরের সবগুলোতে বিম আছে, ওয়াল আছে, ওয়াল যেগুলোতে আছে এগুলোতে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে এখন আমরা লোড দিব, লোড অ্যাসাইন করবো, অ্যাসাইন লোড, ডিস্ট্রিবিউশন লোড, এখান থেকে পিডাব্লিউএল। এখানে আমরা একটু লোডটাকে চেঞ্জ, ইউনিটটাকে চেঞ্জ করে নিই। ইউনিটটাকে চেঞ্জ করে আমরা ডিফল্টে চলে আসবো, কিপে চলে আসলাম। এখন এখান থেকে আমরা আবার লোড অ্যাসাইনে যাব। লোড অ্যাসাইনে গিয়ে আমরা এখানে পয়েন্ট ফোর পয়েন্ট নাইন, আমাদের যদি দশ ফিটে যদি ওয়াল হয় point nine kip per feet, এটা আমরা লোডটা দিয়ে দিলাম। আপনারা যদি পয়েন্ট এইট থ্রি ইন্টু নয় ফিট দেন তাহলে এই লোডটা পেয়ে যাবেন। সো আমাদের নয় ফিটের মতো আমরা ওয়াল ধরছি, আমাদের আর একটু কম হবে, তারপর আমি পয়েন্ট নাইন দিয়ে রাখলাম, একটু বাড়তি দিয়ে রাখলাম। এখান থেকে আমরা পিডাব্লিউএল পার্টিশন ওয়ালের লোড, দেন এখানেও মনে হয় লোডটা হবে, এখানে দেওয়া হয় নাই। ওকে, এবার আমরা চলে আসবো রুফে। রুফের মধ্যে আমাদের এই জায়গায় যেগুলো যেগুলোতে লোড আছে আমরা শুধু লোডগুলোতে অ্যাসাইন করে লোডগুলো দিয়ে দিচ্ছি। এগুলোতে আমাদের লোড আছে, লোডগুলো আবার সেম। এখানে হচ্ছে, এখানে আপনার ওয়ান কি one point one point two দিয়ে রাখলাম। আপনারা একটু ক্যালকুলেশন করে দেখতে পারেন। এটা যেহেতু আবার চোদ্দো ফিট, চোদ্দো ফিট থেকে তো আমার পাঁচশো বাদ যাচ্ছে, আমার সাড়ে বারো, বারো পয়েন্ট থ্রি থ্রি ইন্টু হচ্ছে পয়েন্ট এইট থ্রি ইন্টু একশো বিশ। আপনি যদি গুণ দেন এখানে বারোশো বারোশো হয়, ওয়ান পয়েন্ট টু দিয়ে রাখলাম কিপ পার ফিট। ওকে, এবার আমরা উপরে চলে আসলাম। এখানে যেহেতু ভবিষ্যতে অফিস রুম হবে, সো অফিস রুমের জন্য আমরা প্রত্যেকটা বিমের উপরেই লোড দিয়ে রাখবো। প্রত্যেকটা বিমের উপরে আমরা একটা লোড দিয়ে রাখি, প্রত্যেকটা বিমের উপরে আমরা একটা করে লোড দিয়ে রাখলাম, পয়েন্ট সিক্স দিয়ে রাখি কিপ পার ফিট। দেন আমরা উপরে চলে আসলাম। এখানে প্যারাপেট ওয়াল হবে, প্যারাপেট ওয়ালের লোডটা দিব। প্যারাপেট ওয়ালের আগে আমরা একটু ইয়েটা দিয়ে দিই, পেন্ট হাউসের চারপাশের ওয়ালটা দিয়ে রাখি। এখানে আমরা পয়েন্ট ফোর ফাইভ দিয়ে রাখলাম। দেন আমরা এবার প্যারাফেট ওয়ালের লোডগুলো দিচ্ছি, বিমগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে পয়েন্ট টু দিয়ে রাখলাম। দেন আমাদের পেন্ট হাউসের উপর একটা প্যারাপেট হবে, সেখানেও একটা লোড লাগবে, এখানে পয়েন্ট ওয়ান দিয়ে রাখলাম। সো এবার দেখেন আমাদের লোড অ্যাসাইন শেষ। এবার আমরা এখন সিলেক্ট স্ল্যাবে যাব, সিলেক্ট অবজেক্ট টাইপ ফ্লোর, ফ্লোরগুলোকে সিলেক্ট করলাম। এবার আমরা লোড দিব হচ্ছে ফ্লোরের লোড, এখান থেকে distribution load, uniform distribution load, এখান থেকে আমরা ফ্লোর অফ ফিনিশ দিব টোয়েন্টি ফাইভ দিব, এখান থেকে রুফ লাইভ লোড থার্টি এখানে দিয়ে রাখলাম। রুফ লাইভ লোড যেহেতু ওয়াটার রিজার্ভার বসবে একশো, আর স্টেয়ার এখানে দিয়ে রাখলাম আমাদের লাইভ লোড একশো। এটা হচ্ছে আমাদের অফিস রুম, অফিস রুমের জন্য অফিস রুমের লোড হবে আমাদের fifty two point four kilo newton per metre square. আর এটা হচ্ছে আমাদের কন্ট্রোল রুম, কন্ট্রোল রুমের জন্য আমাদের লাইভ লোড হবে একশো পাঁচ। সো এখান থেকে আমরা one zero one zero five দিয়ে দিলাম। সো আমাদের লাইভ লোড, ডেড লোড সবই দেওয়া শেষ। আমাদের এখন এখানে একটু আমরা ইয়ার লোড দিয়ে দিই, পার্টিশন ওয়ালের লোড, যেহেতু এখানে একটা পার্টিশন ওয়াল আছে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড, আমরা এখানে থার্টি পিএসএফ দিয়ে রাখলাম এই প্যানেলটাতে শুধু, কারণ কি আমি দেখাচ্ছি এখানে কিছু পার্টিশন ওয়াল আছে। ওকে, স্ল্যাবের উপরে আছে সেটাই দিয়ে দিলাম এখানে ডিস্ট্রিবিউটেড আকারে। সো আমাদের মডেল এখন শেষ অলমোস্ট। এখন আমরা শুধু লোড প্যাটার্নটা একটু চেক করব। এটা সিসমিক জোন কত, সিসমিক জোন আছে টু, সয়েল এইচডি। আমরা এখন শুধু উইন্ড লোডটা চেক করি। উইন্ড লোড হচ্ছে কুমিল্লা, কুমিল্লার জন্য এখানে অনেক বেশি আছে, থাকুক এটা আমরা পরে চেক করে নিব। এখান থেকে শুধু জাস্ট আমরা একটু লোড হাইটটা কমাই দিলাম গ্রাউন্ড ফ্লোর থেকে পেন্ট হাউস পর্যন্ত। সিসমিক জোনও ঠিক আছে, তো আমরা ওকে ওকে দিয়ে এখন আমরা রান দিব। রান দিয়ে আবার আমরা ডিজাইনে চলে আসলাম।
এলিভেশন আমাদের অলরেডি কলাম সবগুলো পাস হয়ে গেছে, একটা কলামই সব পাস। দেখেন যেগুলো একটু ওভার আছে, এখানে আমরা সি ওয়ান কলামটা একটু দেখে নিই। সি ওয়ান কলামের রড কয়টা আছে? চারশো চারশো কলাম আছে, আর সবগুলো আছে ষোলো মিলি কেপি স্ট্রাকচার। তারপরেও দেখেন সবগুলো কলাম অলরেডি আমাদের পাস হয়ে গেছে, আমাদের একটা কলামও ফেল করে নাই। কিছু আবার কলাম সাইজ কমানো যায়, আমাদের কমানোর প্রয়োজন নাই, কমানোর দরকার নাই, কারণ একই সাইজের কলাম হলে কাজ করতে সুবিধা। আমরা শুধু রেইনফোর্সমেন্টটা একটু কনসিডার করব। Okay, thank you. এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো কমেন্ট থাকলে একটা দোতলা বিল্ডিংয়ের ডিজাইন আপনাদেরকে একটু যে দেখানো ট্রাই করলাম কিভাবে করতে হয়। এখন এখান থেকে আমরা আউটপুট নিয়ে কলামগুলোকে সাইজ করে আমরা নতুন করে ডিজাইন করে ফেলবো। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।